Hello, good morning friends, welcome back to my channel Ruma's ওয়ার্ল্ডে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। দেখো সকাল সকাল চলে এসেছে। আজকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়েছে আর রোদেরও দেখা নেই। আর দেখো মানে অনেক কাজ বাজের তোড়জোড় চলছে, বুঝতেই পারছো। কিন্তু সেটা কিসের? সেটা হচ্ছে পৌষ পার্বণের। পৌষ পার্বণ যদিও চলে গেছে, ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল। আর বাড়িতে চলছে খিচুড়ির তৈয়ারি, মানে পিকনিকও বলতে পারো বা একটা দুঃখেরও খবর। মানে দুঃখের অনেক দিন, মানে আমার দাদা শ্বশুর যিনি, তিনি এই পৌষ মাসে পৌষ সংক্রান্তির দিন মারা গেছিলো। তো সেই জন্য আমাদের বাড়িতে প্রত্যেক বছর খিচুড়ি অনুষ্ঠান করা হয়। খিচুড়ি করে পাড়ার সবাইকে দেওয়া হয়, দাদা শ্বশুরের ছবির সামনেও দেওয়া হয় মিষ্টি খিচুড়ি, আর কোনো একটা তরকারি হোক বা বাঁধাকপির ঘন্ট, যাই হোক সব কিছু দেওয়া হয়। তো সেটা এবছর মানে সেইভাবে হচ্ছে না, হচ্ছে কিন্তু সেইভাবে না, কেন কি কাকারা ঘর ভেঙেছে, উঠোনে মাটি রয়েছে, আরও বালি সিমেন্ট রয়েছে, তো সেই জন্য হচ্ছে না। তো সেই জন্য আজকে কাকিমাদের ঘরেই খিচুড়িটা আমরা রান্না করছি। তো সেই জন্য সবাই মিলেমিশেই করা হচ্ছে। আর এবছর আর মানে বসে খাওয়ানো হবে না, এবছর প্লেটে প্লেটে প্রসাদের মতো করে দিয়ে দেওয়া হবে প্রসাদের সাথে। তো সেই জন্য সেই তৈয়ারি হচ্ছে। দিদাও রান্না করছে, মানে দিদার সাথে সাথে আমিও একটু মানে নিজের কি বলে ক্যালমা দেখানোর জন্য বসে পড়েছি রান্নাঘরে। দেখো রান্না করছি আর কত রকম ভঙ্গি করছি না তোমাদের সামনে। তো দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে তোমাদের। আর আজকের খিচুড়িটা না দারুণ হয়েছিল রান্না, দিদা রান্না করেছে, যদিও আমি একটু জাস্ট নেড়েছিলাম একটু, দিদা বাড়িতে গেছিলো কিছু সময়ের জন্য, 5 মিনিটের জন্য, তো সেই সময়টা আমি একটু নেড়েছিলাম, তাছাড়া আর কিছুই না। দিদাই পুরোটা রান্না করেছে, যারাই খেয়েছে খিচুড়িটা খুব ভালো লেগেছে বলেছে। তো তোমরাও দেখতে থাকো আজকের ব্লগটা, খুব ভালো লাগবে।
সাত পাবো না রে। ফোনটার মধ্যে ফেলাই না দিস. জল গামলা।
নমো করে যায়, ঠিক করে নমো করায়।
দাদা দেখতে ফেলাইছি কয়ে দিমু, তুমি ভিডিও করতেছো দেখে লাইছি কইয়া দিমু।
দেখা বস বসে খা।
এই দেখো, আমরা এখানে খিচুড়ি খাবো।
এটা খাবি না, এটা খাবি না?
না, আমি খাবো না এটা।
দাদা খাবি কপি ভাজা?
ও খাবে না নে।
হ্যাঁ
টাকা।
বড্ড হয়ে গেছে। এই খেয়ে নে।
হ্যালো হ্যালো, আমরা এখানে খিচুড়ি খাচ্ছি।
কুমড়ো দিয়ে মা খায় না, দেখিস কেন, হেবি সুন্দর লাগবে না। কুমড়ো মিষ্টি না, কুমড়ো দিয়ে খাও দেখো।
হ্যালো।